সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ প্রত্যাশীদের শাহবাগে অবস্থান। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পুরুষদের জন্য পঁয়ত্রিশ বছর, নারীদের জন্য সাঁইত্রিশ বছর ও ক্ষেত্র বিশেষে উন্মুক্ত করার দাবিতে শাহবাগে সমাবেশ করেছে একদল চাকরি প্রত্যাশী। আজ সকাল এগারোটার দিকে সরকারি চাকরি প্রত্যাশী কয়েকশো জন শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে জড়ো হন এবং এ সময় তারা চাকরিতে আবেদনের বয়স বাড়ানোর দাবিতে বিভিন্ন স্লোগান দেন। তারা বলেন, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশে চাকরিতে আবেদনের ন্যূনতম বয়স পঁয়ত্রিশ বছর করার কথা বলা হয়েছে। ক্ষেত্র বিশেষে বয়সসীমা উন্মুক্ত রাখার কথা বলা হয়েছে, কিন্তু অন্তর্বর্তী সরকার বয়সসীমা নির্ধারণ করেছে বত্রিশ বছর। বয়সসীমা বাড়ানোর দাবিতেই তাই তারা এখানে সমাবেশ করছেন। সমাবেশে উপস্থিত ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আরিফুল। তিনি বলেন, জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের দাবিতে আমরা এই সমাবেশ করছি। সংস্কার কমিশনের সর্বোচ্চ বয়স সুপারিশ করেছে পুরুষদের জন্য পঁয়ত্রিশ এবং নারীদের জন্য সাঁইত্রিশ। এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। অন্যদিকে গত এক বছর আগে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ মেয়েদের জন্য এবং সাঁইত্রিশ ছেলেদের জন্য প্রস্তাব করেছিলেন গঠিত কমিশন, কিন্তু সরকার সরকারি চাকরিতে প্রবেশের বয়স বত্রিশ ধরে প্রজ্ঞাপন জারি করে। অন্যদিকে এক বছর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়স বত্রিশ বছর করাকে তুলনামূলক ভালো সিদ্ধান্ত হিসেবে স্বাগত জানিয়েছিলেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা। তবে নিম্ন গ্রেডের কর্মচারী নিয়োগে এত বেশি বয়স থাকা উচিত নয় বলে মনে করেন তারা। তারা বলেন, চাকরিতে প্রবেশ ছেলে ও মেয়েদের ক্ষেত্রে যথাক্রমে পঁয়ত্রিশ ও সাঁইত্রিশ করার সিদ্ধান্ত সুচিন্তিত ছিল না, কিন্তু সরকার ভারসাম্যপূর্ণ সিদ্ধান্ত নিতে পেরেছে। এছাড়া জনপ্রশাসন বিশেষজ্ঞদের মধ্যে কেউ কেউ বলেন, সবাইকে বিসিএসে টিকতে হবে, সরকারি চাকরি করতে হবে এমন চিন্তা থাকা উচিত নয়। সরকারের এত বেশি চাকরির সুযোগ তৈরি করা সম্ভব নয়। সরকার বেসরকারি খাতকে বিভিন্নভাবে সুবিধা তৈরি করে দেবে যাতে বিপুল সংখ্যক কাজের ক্ষেত্র সৃষ্টি হয়, সেই সঙ্গে উদ্যোক্তা তৈরি হয় এমন সুযোগ সৃষ্টি করাও সরকারের দায়িত্ব। এভাবেই ভারসাম্য তৈরি করা হবে। কেউ কেউ বলেন, যেসব চাকরির ক্ষেত্রে সর্বোচ্চ যোগ্যতা এইচএসসি নির্ধারণ করা আছে সেই প্রার্থীদের চাকরিতে প্রবেশের সুযোগ ছাব্বিশ থেকে সাতাশ বছর পর্যন্ত থাকা উচিত। এইচএসসি যোগ্যতার চাকরি প্রার্থীরা আঠারো উনিশ বছর বয়সেই সেটা অর্জন করে ফেলেন, কারণ তাদের সেশন জটের ঝামেলা নেই। তিনি আরও বলেন, যারা অনার্স এবং মাস্টার্স করার পরও ভালো চাকরি পান না, তারা চাকরির শেষ বয়সে গিয়ে কম যোগ্যতার চাকরিতে যোগ দেন। বর্তমানে অনেক দপ্তর সংস্থায় পিয়ন পদে অনার্স মাস্টার্স পাশ করা ছেলেমেয়েরা ঢুকেছে। এতে কম বেতনে চাকরিতে যোগ দিয়ে তারা হতাশায় ভোগেন, ফলে কাজে মনোযোগ থাকে না। জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া বলেন, একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পর অন্তত এক বছর লাগে সেই প্রক্রিয়া শেষ হতে, অনেক ক্ষেত্রে দুই তিন বছরও লেগে যায়। যারা পঁয়ত্রিশ বছর বয়সে আবেদন করবেন তাদের নিয়োগ পেতে সাঁইত্রিশ আটত্রিশ বছর বয়স হয়ে যাবে। ওই বয়সে একজন প্রার্থীর কর্মস্পৃহা কমে যায়।